শুভ সকাল বন্ধুরা। বাজার থেকে মাংসের চপ এনেছিল আর ফুচকা, এগুলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে আমি একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি চিকেনের পুরো পিওর মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, পরিমাণ মতো ডালও নিয়েছি, নিয়ে দুটোকে একসঙ্গে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে খানিকটা পেঁয়াজ কুচি, আদা রসুন দিয়ে দিয়েছি। এখানে আদাটাও আমি কুচি করে দিয়েছি এবং রসুনটাও আমি গোটা রেখেছি। স্বাদ মতো লবণ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রত্যেক দিনে যে রেডি মশলা গুঁড়ো থাকে, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। একটা ঢাকায় ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আবার একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইদিকে ডালটা ওইদিকে হোক, এখানে আমি ময়দাটা হালকা করে লবণ আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে একেবারে ফুটান্ত জল নিয়েছি, আপনারাও নেবেন, তাহলে কিন্তু খাবারটা খেতে নরম হবে এবং খুব সুন্দর লাগবে। আমি এখানে খানিকটা কালা জিরে দিয়েছিলাম, আপনারাও দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এদিকে ধীরে ধীরে ডালের জলটাও অনেকটা মরে গিয়েছে, আর আমি আবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো জলটা মরে যখন একেবারে শুকনো শুকনো হয়ে এসেছে, তখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ওটাকে আমি শিল পাটায় ভালো করে বেটে নিয়েছি। এবারে একটু বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে। কতটা বড় কেটেছি নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার হাতটা পুরো ভরে যাচ্ছে। এটাকে এবারে রুটির মতো করে বড় করে আমি বেলে নেব। এবারে ওই বাটা ডালটা আমি এখানে হা দিয়ে এইভাবে চাপটে চাপটে পুরো ভর্তি করে দিচ্ছি।
ঠিক এইভাবে রোল করে করে আস্তে আস্তে করে আপনারাও মুড়ে নেবেন। এখানে বলে দেওয়ার কিছু নেই, দেখেই বুঝে যেতে হবে। ভালো করে রোলাটা করা হয়ে যেতে একটা ছুরির মাধ্যমে ঠিক এরকম আড় বরাবর করে আমি এটাকে কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে সবগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে এটাকে একটা একটা করে তুলে এরকম হাতের সাহায্যে একটু চাপটে নিচ্ছি, যাতে ভিতরের পুরটা বাইরে বেরিয়ে না আসে এবং দেখতে যাতে সুন্দর হয়। খুব সুন্দরভাবে একটা করে ময়দা এবং একটা করে ডালের স্তরগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সবগুলোই এইভাবে আমি তৈরি করে নিয়েছি। কত সুন্দর দেখাচ্ছে দেখুন। প্রত্যেকটা আলাদা আলাদা স্তরও ভালোভাবেই বোঝা যাচ্ছে, যাতে ভিতরে পুরটা বাইরে যাতে বের হয়ে না আসে বা ভেঙে যাতে না যায়, সেই জন্য এখানে আমি দুটো ডিম ভেঙে হালকা করে একটু লবণ দিয়ে এটাকে ফাটিয়ে নিচ্ছি। ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য তেলও ব্যবহার করতে পারেন। এবারে আমি একটু একটু ডিমে ছুপিয়ে এটাকে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে ডিমে ছুপিয়ে ভাজবেন, তাহলে দেখবেন একটাও ভেঙে যাবে না, সবগুলো গোটা থাকবে। দেখেই বুঝতে পারছেন আমার কোনোটা কিন্তু ভেঙে যাচ্ছে না। খুব সুন্দরভাবে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না।
আপনারা যখন এটাকে ভাজা করবেন একটা বড় কড়া নেবেন, তা না হলে ডিমের গ্যাঁজাটা বাড়তে বাড়তে আপনার তেলগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভাজা হয়ে গিয়েছে এইগুলো, আমি এগুলোকে তুলে নিয়েছি। একই রকমভাবে সবগুলোকে আমি ভেজে নিয়েছি। আমার একটাও কিন্তু ভেঙে যায়নি, সবগুলো সুন্দর আছে। চলুন সবাই মিলে এবারে খেয়ে নিই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।